কে রে এটা পুরকার কেরা হে?
এই রে গরম, গোসলটা করে দেই, বাড়ি যেয়ে কাপড় ফেরাইনি।
চিন্তা করা গোসল দিবেন না গাইতেছি, হেনে বেজাল হেনে বেজাল। এটা না, এটা মহিলা মানুষ আমার জাহাজ দেই বাবা গো ফাঁকাস ফাঁকাস।
গোসলটা করে নেই। এই দাঁড়া দাঁড়া, তুই আমার ওড়না চুরি করে নিয়ে গেলি। দাঁড়াস, তোর স্বভাব জীবনে ভালো হবে না।
ও তোমার দলের মা, তোমার দলের মা বাচ্চা না?
এই কেরা কেরা হে কেরা হে
এ না হো, এ না হো, শুনো, তোমার পুলাই আমার ছাগল চুরি করছে।
কেসে কি আর আমনে ছাগল চুরি করছে? আমার পোলা জীবনে চুরি করবার পারেই না।
পারে না?
না না, কবে চুরি করছে?
হ্যাঁ, দইরা যদি ওরে শিক্ষা দিয়ে দিতাম তাইলে বুঝতাম। বুঝতাম, এই যে বিচার দিয়ে গেলাম, এখানে পুলা শাসন কইরো।
এ ওই ওই বুড়া খারাপ, তোর এত বড় সাহস কিবা করে তুই আমার পোলার দিকে এই বাড়িতে বিচার নিয়ে আইছস?
হ্যাঁ হ্যাঁ, বিচার নিয়ে হাম না, যদি তোমার পুলার আমি দইরা শিক্ষা দিয়ে দিতাম তাইলে তুমি বুঝতা।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে খাড়াইয়া আমার এই কষ্ট আমার পোলার শিক্ষা দিবি?
হ্যাঁ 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 হ্যাঁ, কেডা দিছে?
ওই তোর এত বড় সাহস কেন দিছে? তুই এই বাড়িতে কে দিকে বিচার নিয়ে আইছস?
এই তো বিচার দিয়া গেলাম, পুলা শাসন করো, নইলে পুলা আর পাইবা না, মাইনসে মাইরা হালাইব।
আরে যা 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 যা, আমার পোলা কি চুরি করছে?
একদিনই তো নিছে। হ্যাঁ,
নয় না কয়ে একদিনই নিছে, তাইতে কি হইছে? তাইতে আবার আমার বাড়িতে বিচার দিবার এখন লাগবো।
বিচার দিবে রাখুন না, আমার বোর কি বেচা দেখি যে দোকানে যে আবি যাবি খাইতেছে, আমি কই এই টেহা পাস করে, হে তোমার কথা কয় না।
ওই ওই বুড়ে, আমি টেহা না দিলে আমার পোলা তো চুরি করে খাবই। একদিন না চুরি করছে তাই কি হইছে?
কি হইছে কি হইছে, এটা শিক্ষা পাইব নি? যদি এখানে ধরা পড়ে না, আড্ডি কুইরা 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 হালাইব।
করছে একটা ছাগল চুরি, তার দিকে আবার বিচার দিবার এখন লাগে।
না, বিচার দিবে রাখুন না না।
এই যা যা যাও। নয় একদিনই তো চুরি করছে, আবার অল্প পোলা চুরি করছে, আবার বিচার দিবার এখন লাগে।
হ্যাঁ, আর একদিন খালি ধরা হাল লয়, জন্মে শিক্ষা দিমুনি, বুঝছা?
ওই ওই তুই আমার পোলার শিক্ষা দিবি? তুই শিক্ষা দিবি? তুই আমার এই পোলার শিক্ষা দিবি? তোর এত বড় সাহস, আমার নাবালক পোলা নয় একদিন চুরি করছে, হেডার দিকে আবার বিচার দিবার এখন লাগে। ওই বুড়া শয়তান, একদিনই তো নিছে, নয় না কয়ে নিছে, ওই একদিনই তো নিছে, নয় আর দিব না, তাই তো আবার বিচার দিবার এখন লাগে বাড়িতে। শয়তান বুড়া শয়তান, তোরা আর একদিন এই বাড়িতে দেখলো হইছে, তোরা হাত পা বাইরে ভাঙ্গা দিমু। আহিস আহিস, তুই আমার এই বাড়িতে আহিস। শয়তান, বুড়া শয়তান, হে আমার অনকুশ পোলার নামে বিচার নিয়ে আইছে, একদিন করছে, নাহলে আর কোনদিন চুরি করবো না। বুড়া শয়তান, আমার এই বাড়ি বেলা আহিস বিচার নিয়ে।
না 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 কি চুরি করি দিনের বেলা চুরি করা মুশকিল হয়ে গেল গা। স্বভাব তো করলো না, চুরি করে বাত দেখালাম না। দেওয়া আছে মাইস আমার চোর কয়, চোর কয় মেজাজটা খারাপ না, খারাপ না। আমি কি আমি কি রাতের বেলা চুরি করি? হ্যাঁ, রাতের বেলা চুরি করে এটা হলো চুরি করা, এটা হলো মানুষের চোর কয়। আর আমি দিনের বেলা নেই তা আমার চোর কয়। আমি নিলেও না কইয়া দিনের বেলা হইলো না কইয়া নেওয়া।
ওই ঘরে পিছে কারে রে, ওই ঘরে পিছে কারে রে।
বাবা রে বুঝতে জ্বর আসছে বাবা গো। হাই হাই ও হাই হাই, কি চুরি করবো আজকাল? কি চুরি করে চুরি করে শান্তি আছে কি? খালি ডিস্টার্ব করবো, খালি ডিস্টার্ব করবো। আমি কইছে আমি চুরি করি তার জানাসি, তাহলে চুরি করে নিয়ে যাই, তারপরে কও কেরা কেরা এর বাড়ি বগলে যাওয়ার কেরা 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 ফাজিল লোকেরা চুরি করে তো শান্তি নাই। যাই এবার তো জানাবো। পিরিতি পিরিতি বিষম পিরিতি সই, বন্ধ মনের তালা চাবি আছে কই, চাবি নেই মন বন্ধুয়া আছে কত দূরে, একলা একলা শুধু চেয়ে রই। গেলা কাপড় কাছে করে নি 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 গেলা ভাই তো কালার মিল দে। হাই হাই হিসুকা হাই রে সেরি খাচ্চর আমার দিনকে কালার মিলাই বানাইছে। ইরপি দাদি ও মেরে জান।
এই যে ঢুকছে, কইলে কত ভালো আমি জানি।
হাই রে বাবা গো, হিসুকা পিন মধ্যে ছেড়ে গো নাগাল দাদা নাকি আবার তো বিয়া করবেন গেছে না, বিয়া করলে বেদা লব গো দুপাম করে।
হাই হাই, কত সুন্দর দেখা যায়। হাই, ঘরে তালা দিছে, চুরি করবো কি বাকিরা? এখন আমি কমফি যাই, ঘরে দেখি তালা দিছে।
আব্বু আব্বু চোর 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 আব্বু চোর, আমার জামা পায়জামা নিয়ে গেল আব্বু।
ওই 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 সেরি চোর কবিরা মার দেবো মার দেবো, আমি তো চোর ফাজিল জানি
আই চলে বাচ্চা, আই দাঁড়া,
আমি না কই নাই। হ্যাঁ সরি।
আই দাঁড়া, আই হন, এই যে তোর, এটা তোর, তুই ঘরে থাক, আমি যাইতাছি।
আরে বাবা গো, ধরা পড়ে হাসলাম। হাই হাই, মরা কোরআনে চুরি করে শান্তি নাই, যেনে যাই হেনেই বেতাল বাজে, হেনেই বেতাল বাজে। ও ভাই দেখলাম কয় কেরারে কেরারে, এবার থেকে কত পায়জামা নিল পায়জামা নিল, ফাজিল ছেড়ে যায় দরকার নিছি আমি চোর মানুষ, আমার দরকার পিন্তা দিয়ে দেবো না বান্দা কি কর যাই গে, তাও তো পায়জামার অন্য আনছি, কি বা দেয়া যায় আমারে। ও সেক্সি, দারুণ সেক্সি। ওই মা বিচু আমার গায়ে কামড় দিল রে, আমাদের বয়স হলো আমাদের বয়স হলো জানলো কি করে, ওই মা বিচু আমার গায়ে কামড় দিল রে। যাই বাইতে যাই বাইতে যাই, নিজের জানি কেমন লেডিস লেডিস লাগছিল। মা
ওকে দি তুমি কারা?
আমি গেদি না তো, গেদি না তো,
তাহলে কারা?
আমি তো ফাজাল।
উমা গো, ওই সারামজাদা, তুই এটা কি পিনছস?
হ্যাঁ এটা এটা আমি আজকে চুরি করছি।
হাই রে শালার কপাল রে, মাইসি বিচার হুনতে হুনতে আমার কানে আর হন কুলায় না।
কেন বিচার দিছে?
তাই তুই আর আগে যে ইয়ে বাড়ি থেকে ছাগল চুরি করে আনস নাই মোতালেবের বাড়ি থেকে?
এটা তো আমি চুরি করি নাই তো, এরা একশোটা চুরি করছে।
কেন করছে?
আমি মনটা জাবানি গেছিলাম, আমার কাছে তুই চুরি করছা না?
তুই করিস নাই? তাহলে বই কাটিছি ভালো করছি।
ওরে ও আরে মার দাও নাই।
এটা এটা কোন দিকে আনছ?
এটা এটা যে মধু আছে না, মধুর মেয়ে একটা হুকা দিতে চুরি করছি।
হ্যাঁ হ্যাঁ, চুরি করে আনছ? ওরে আমার সুন্দর বাবা রে, ওটা চুরি নে, ও তো না কই আনছি।
ও না কই আনছি তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা তা আনছো আনছো মেয়া মাসের তা আনছো কে, পুলা মাসের তা আনতা, তাহলে তুমি পিন্দা হারতা।
আইরে আঙ্গ মাথা বোঝে না বোঝে না, আঙ্গ মাথা বুদ্ধি নাই কে, মনে করো যে ছেড়ি গো টানছি তুমি বিদ্যা হবা।
এ নিগাইতে কেমন লক্ষ্মী পোলা। ওই ওই হারামজাদা, এই না দুনিয়া এসে না আমি পিন্দা হামু, আনতে আনতে একটা ভালো দেখা কাপড় নিয়ে আইতি।
কাপড় তালে ইয়ার পরে পরে হারির মাইজের চুরি করে আনছি রে, এটা দুইয়া না থুয়া দিবা আমি বিয়া করব না, হিসুমকে আমার বউ পিনবো।
হ্যাঁ আমার পোলার মাথায় কত বুদ্ধি।
মা আমি কইলাম না গেছে মেলা সালা কইতাছি কই
হ্যাঁ এই যে এর আগে যে কাপড়টা চুরি করে দিছিলে, দশ মেলা দিন পিনলাম, আর দুটা কাপড় চুরি করে আইনি।
এটা কোন মেম্বার বাড়ি কাপড় আসাল কো।
মেম্বর বাড়ি এদিকে তো গো, সেদিন তো মেম্বারের বাড়ি বকুল দেখে তাছি না, মেম্বারের বউ কয় কি, ভাবি কাপড়টা কবে কিনলে আমার চিনা চিনা নাগে, এ ব্যাগটা আমার কাপড় হারাইছে।
ও তুমি কইতা যা আমার পোলা কিনে এনে দিছে,
কইছি তো আমি, আমি কইছি আমার লক্ষ্মী পোলাই কিনে না দিছে কাপড়, না কি কাপড় নাই।
আমি চুরি করে গিয়ে তাকল ভালো মেলা ভালো নে।
হ্যাঁ বাবা তুমি চুরি কবা না, কবা কি আমি না কই আনি। যাও বাবা যাও, এনে গরজা খুলে হালাও গা।
ও তাহলে কিছু ঘরে খুলো না ঘরে।
হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেতাছি গেতাছি।
এই তোমার জল, এই এই তোমার জল মা, তোমার জল গো।
কে আমার পোলার দেখি হবো?
তোমার পোলার এতে কি হবো মানে? তোমার পোলায় আমার মেয়ের সালোয়ার উন্না নিয়ে আইছে।
ফাজিল কথা কও, ফাজিল কথা কমানি আমারই বাইতা হো। আমার পোলা চোর, আমার পোলা চোর না, আমার পোলা যদি ওয়াইনা থাকে তাহলে হয়তো না কই আনছে, আরে একদিনই তো আনছে।
আর না কই আনবো কে? আমার মেয়ে হুকা দিছে ঠিক মতো চুরি কইরা পইরাইছে, আমার নিজের চোখে দেখা, আমি ধরবার পারলাম না, ওর লগে কি আমি দৌড়াইতে পারি?
আই যাও যাও যাও, তোমার কথা বিশ্বাস করে না, যাও যাও।
হায় হায় চাপা গো, একটা সত্যি কথা কইছি, চুরি কইরা নিয়ে আইছে, তারপরও কি চাপা করে?
আমার পোলা চুরি করতেই পারে না, আমার পোলা চোর না, আমার পোলা কে একটা জিনিসপাতি আনলে হয়তো না কই আনতে পারে, তাই বলে আমার পোলা চোর না।
না কই আনতে পারে, এটা চুরি হইলো না? আচ্ছা ঠিক আছে, যেদিন ধরা পারুম না আরেকদিন, সেদিন হাতে নাতে শিক্ষা দিব, সেদিন বুঝবা মাসের কয়দিন আর বছরের কয়দিন।
আরে যাও যাও, পারলে শিক্ষা দিও, যাও।
দে হমনি বুঝা রেখো কথাটা কয়ে গেলাম।
আমার বোঝাই আছে, যাও। আমার পোলা এত চোর না, আমার পোলা দুই একটা কারো জিনিস হঠাৎই যদি আইনা থাকে না কই আনে, আর আনছে আনছে না একদিনই আনছে, তাই তো আবার বিচার দিবা হন নাকি? যত সব বদমেশেরা ব্যাগ বদমেশের কথাবার্তা নিয়ে আমার পোলার পিছায় নাকছে শয়তানের দলেরা। আমার এই পোলা বলে চোর, আমার নাবালক পোলাটা চোরের দুর্নাম দিতেছে।
মা কেসে কেন রে?
হ বাবা গেছে গা। আরে হুন, আমার কাছে তোর কথা কই I palace পাবো, আমি যে সাফা কইরা দিছি, আমার কাছে তোর কথা কবা দিয়ে কোনো সময়ই পাবো না।
তাই নাকি? ওটা মদ হয়েছে না মা, তুমি জানো কি মধুর মাইয়া যাবে তো জানো কি আমি আর কাপড় চুরি করছি দেখে কি ওর বাপরে কয় কি, কয় দেহ মা দেয়, কয় কয় দেহ দেহ আমার চোরাইছে চোরাইছে।
হ্যাঁ হ্যাঁ এই হুন বাবা, ওর বাপ যখন না থাকে না, ওর মেয়ে না যখন দেখা হবো না, শির করে একটা কিলটা থুয়া দিবি।
একবার পিঠের মধ্যে একটা কিল লাগাই দেবার পালাম। হ্যাঁ হাই রে আমার সোনা মা রে, খালি বুদ্ধি দে, খালি পোলারে বুদ্ধি দে। তাহলে আমি গোসল দিবার গেলাম। হ্যাঁ
যাও বাবা, তুমি গোসল করে আহো, রান্দা হইছে, আমি তোমার দিকে বাদ বাড়তাছি।
হাই রে আমার সোনা মা গো, ব্যাগের যদি গেলে এ আবার মা থাকতো না, পোলা নিশ্চিত হইতো।
যাও ডুব দেখো, তাড়াতাড়ি আইও।
আমনি আমনি নে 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 কে রে এটা পুরকার কে রাহে?
এই রে গরম, গোসলটা করে দেই, বাড়ি যেয়ে কাপড় ফেরাইনি,
চিন্তা করা গোসল দিবেন না গাইতেছি, হেনে উপাজাল হেনে উপাজাল।
না মান জাহাজ দিহি।
এটা না, এটা মহিলা মানুষ আমার জাহাজ দেই বাবা গো, ফাঁকাস ফাঁকাস।
গোসলটা করে নিই। এই দাঁড়া দাঁড়া, তুই আমার ওড়না চুরি করে নিয়ে গেলি। দাঁড়া, তোর স্বভাব জীবনে ভালো হবে না। ওই তুই বল, দাঁড়া, তুই আমার ওড়না দিয়ে যা, তোর স্বভাব কোনোদিনও ভালো হবে না। না দাঁড়া, তোর বাড়িতে যাচ্ছি আমি, আমার বড় ভাইরে নিয়ে যাইতেছি, তোর স্বভাব কোনোদিন ভালো হবে না। না এই তো চল, আমি গোসল করবার গেছি।
কান্দিস না, কান্দিস না। এই তো জল, তো জল,
এই কেরা কেরা রাখে আমার পোলারে?
এই এদিকে আহেন।
কি হইছে?
কি হইছে?
গলাটা একটু আস্তে আস্তে বলেন, শুনে নন, তারপর উলাউলি করেন।
এ কোন দেখি কি কবেন?
এই যে আমার ছোট বোন, ও গোসল পুকুর পাড়ে যাবার নইছে, উন্নাটা থুইয়া গোসল করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার পুলায় আমার বোনের উন্না নিয়ে আয় পড়ছে।
ওন না নিছে তাই তো আমার একটা বিচার দিবার হান লাগবো।
হ্যাঁ
খাইয়া তো কাম নাই এখন, একদিনই তো নিছে, না করে যে মার জীবনে যাব না।
না পিছে দেওয়া লাগবো না,
বাবা, মনে হয় আমার আপনার পুলাই বানাই দিয়াই চাল কিনে দিয়াই চাল আমার বোনের রে।
আরে যান যান, একটা উন্না নিছে তাই আমার বাচ্চা এখন লাগবো।
যাবো মানে আমাকে উনা দেন।
উন্না কিনা না আমার পোলা যাও গা।
কি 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 পোলা পেটে জন্ম দিছেন? হ্যাঁ, সেদিকে উনা নিয়ে চলে আসে।
এই দেখো কথা বলে সাবধান মতো কবা, আমার পোলা না একটা পোলাই হয় না।
এই এই ভাই শুনেন, আপনার পোলা না তা ঠিক আছে, আপনার পোলাই যে অশান্তি শুরু করে এই এলাকায়, ঠিক আছে, আমরা কিন্তু আমাকে কানে কিন্তু সবই আহে
এই দেখো না, আমার পোলা না নাবালক পোলা, এদিকে আমার বাচ্চা বিচার দিবার হাত লাগবো।
না, তা ঠিক আছে, ওইটাই না বললো পোলা তেরা বাইরে ছাড়েন ছাড়েন কিন্তু আসে খাইয়া ডিম পেরে থুবো।
যান যান, না করে দেবনি, একদিনই নিছে আবার হেডে থেকে বিচার দিবা গাইছে।
ও একদিন নিছে, তাও আবার বিচার দিছি, তাও দোষ হয়ে গেছে গা।
হ্যাঁ দোষ হয়েছে, ওই সাধারণ উন্নয়ন দিকে বিচার দিবার হাত লাগবো।
এ ওটার দাম নাই। হাই হাই, এটা কেমন মহিলা? জীবনে মহিলা দেখছি, কিন্তু আপনার নাগালি বা মহিলা আমি দেখি নাই।
ও বাবা ও বা কত নামাকে ঘরে পড়ে থাকে রে।
দেন স্যার আমার ওনা দেন,
বাবা কত না পড়ে থাকে, ঘরে হইলে আকাশ দেখা যায়, আর কত না পড়ে থাকে। বাহ, সেই মজার মজার কথা। খাচ্চর মহিলা জানি কোন কার।
এই যান, কথা কথা যাক মতো করবেন, যান আমার বাড়ি থেকে।
আচ্ছা যাইতাছি যাইতাছি, ঠ্যাং আমরা ভাঙ্গা হারি, ঠিক আছে বুঝাই
বা তাহলে পায়ে লই।
যা যাও, আমার পুরা ঠ্যাং ভাঙা দেখো, আমরা অত গুড়া করা হারি, আমার নাবালক পোলা তুমি ঠ্যাং ভাঙবা, কত বড় সাহস তোমার, আমি কি দেখে দেব না?
ধরে দিই দিয়ে যাই।
নে রে হে না মা গেছে গা। এই যে হলো ভালো হইছে, ভালো হইছে।
আমাকে রেখে দেয়।
দেখো যে তোমার যে চাপা মা, তোমার চাপার সামনে তো রেলগাড়ি হবে না, রেলগাড়ি ফাঁকা ফাঁকা হয়ে যাবো। এই যে তুমি যে তাহলে চাপা বাবা করলা বুঝছো কি, সেই জন্য তো মাইসে কয়, মাইসে কয় যে চোরের মার হইলো বড় গলা।
হ্যাঁ বাবা,